হচ্ছে আঁকতে।
যার দুঃখ সারা জীবনের সঙ্গী, তার তো সুখ হবে।
পয়লা বৈশাখের জামা ধরে বায়না করছে, হচ্ছে ইয়ে খাবে, চিলি চিকেন খাবে। টাইমের ব্যাপার। তুমি খাচ্ছ, ওই দেখ কাজু কিশমিশ খাচ্ছে। আর কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। Hello friend, good afternoon, welcome back to my channel swapnopuronvlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নাটক না করে কথা বলি, হ্যাঁ ইন্ট্রোটা দিই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে দুটো পার হয়ে গেছে, দুটো। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো সকালবেলা আমি আজকে অনেকগুলো কাজ করা হয়ে গেছে গো, জামা কাপড় কাচা, তারপরে ঘর বাড়ি মোছা, তারপর হচ্ছে বাথরুম পরিষ্কার করেছি, মাথায় শ্যাম্পু করেছি, তারপরে এই যে রান্নাঘরে ঢুকেছি। তো রান্না করে এই যে হলো সবে রান্না হলো কি, আরও রান্নার মাঝে কত কাজ করি বুঝতেই তো পারছো। মানে এই বাড়িতে তো আমি একমাত্র কাজের মহিলা না, আর তো কেউ নেই। তো যাই হোক, কোথায় ভাত খেতে আসবে না আসবে না, নাটক শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজকে কি রান্না হয়েছে তোমাদের বলছি, চলো দেখতে থাকো। মনে এত সুখ কিসে তোমার চিত্তে? তোমার চিত্তে তো সারাক্ষণ সুখ থাকে না। তো সোনা হচ্ছে নেই বাড়িতে, সোনা গেছে হচ্ছে আঁকতে,
যার দুঃখ সারা জীবনের সঙ্গী, তার তো সুখ হবেই।
সোনা গেছে আঁকতে। সোনার আজকে কালকের আঁকাটা আজকে 1:30টার সময়, তো আঁকতে গেছে। আর হচ্ছে সোনা খেয়েছে হচ্ছে ওর ঠাম্মা বাড়ি থেকে ভাত খেয়ে এসছে। আসলে ওই যে ওর পাঞ্জাবিটা ছোট হয়ে গেছিলো না, সেটা চেঞ্জ করতে গেছিলো। সোনা গেছে, সোনার বাবা স্টেশনে এসে, মানে বিশ্বপাড়া স্টেশনে দাঁড়িয়েছিল এসে, তারপরে হচ্ছে সোনা গিয়ে নিয়ে এসছে আর কি। কি বলি ভুলভাল, মানে সোনা আর কি গেছে স্টেশনে, তারপরে ওর বাবা আর ও দুজনে মিলে গিয়ে পাল্টে নিয়ে এসছে। তো ঠাম্মা বাড়ির থেকে খেয়ে এসছে আসার সময় মাছ দিয়ে ভাত নাকি। তো যাই হোক, চলো সারাদিন শেষ, অর্ধেক দিন আছে, সেটুকু দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কি রান্না হয়েছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আর রান্না বান্না আজকে শেয়ার করিনি, কারণ কি সেরকম কোনো রান্না করিনি। বন্ধুরা এই যে দেখো কি রান্না হয়েছে আজকে, একদমই সিম্পল সা রান্না, হরগোবিন্দ রান্না। এটা হচ্ছে এই যে লাউ শাকের অনেকগুলো ডাঁটা ছিল, সব ডাঁটা আমি লাউ শাকের মধ্যে দেইনি, তো সেই ডাঁটা দিয়ে একটু মুগের ডাল দেবো। এটা ডাল, হ্যাঁ
অল্প অল্প ডাল দাও, কারণ তো
আরে ডাঁটা খেয়ে দেখো, ডাঁটা খাওয়া এখন ভালো জানো, সব ডাঁটা খাওয়াই ভালো।
বেশি চিবাতে ভালো লাগে না তো।
ভালো লাগছে না?
ব্যাস আমি
মানে লঙ্কাটা আমার পাতে তুলে দিতে হবে, তাই তো? মানে সবসময় ঝগড়া না করলে তোমার শান্তি হয় না, তাই না? আর এই যে দেখো লাউ শাকের তরকারি করেছি, শুধু আলু ছিল, আলু দিয়েই লাউ শাকের একদম মাখো মাখো একটা তরকারি, দারুণ লাগে এই তরকারিটা খেতে, মানে শাকের ঝোল যাকে বলে আর কি। এই জানো না বন্ধুরা, আজকে পাঁপড় ভাজতে গেছি, ঠিক আছে? কড়াই তেল গরম হয়ে গেছে, পাঁপড় এনে না আমি একটা কৌটোর মধ্যে রেখে দিই। তেল গরম হয়ে গেছে, পাঁপড়ের কৌটোটা আনতে গিয়ে আমি কীভাবে হালকা কেন দেখি পাঁপড়ের কৌটোর মধ্যে একটা পাঁপড়ও নেই। কত রাগ ওঠে মানে এরা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো
গুছাবে এখন ওইগুলো গুছাবে
না তো হয়ে গেছে তো গোছানো। তো বন্ধুরা হচ্ছে রেডি হয়ে নিয়েছি, সেই যে ভাত খাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা হয়েছে, আর কথা হয়নি।
তাড়াতাড়ি চলো তাহলে।
তো আজকে সারাদিনে সেভাবে কিছু শেয়ার করাও হয়নি। তো একটু রেডি হয়েছি, একটু বেরোনোর আছে। কালকে যেহেতু পয়লা বৈশাখ, বুঝতেই পারছো সোনা একটু খেতে ভালোবাসে। তো যাই হোক, আর সকালে যেহেতু ওরা ঘুম থেকে উঠতে চায় না, তো সেই জন্য হচ্ছে এখনই আমি যাচ্ছি। চন্দনকে বললাম যে চলো একটু বাজার থেকে একটু চিকেন ফিকেন নিয়ে আসি কিছু, তো সেই জন্য এখন একটু বেরোবো, তো তাই জন্যই আর কি রেডি হয়ে নিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে যাই, আর একটা জিনিস দেখাবো তোমাদের, ওয়েট করো। তো এই তো দেখো বন্ধুরা, এই যে চেঞ্জ করে নিয়ে তারপরে এটা নিয়ে এসে, ও তো এই যে ভালো লাগছে কিন্তু সোনাকে দেখতে, বেশ সুন্দর লাগছে। দেখি সোনা একটু পোজ করে দাঁড়া, আর একটু পেছনে যা, একদম পেছনে যা, আর একটু পেছনে যা। তো এই তো ওর পছন্দ, ব্ল্যাক কালারেরই নেবে ও, ব্ল্যাক কালারই আবার আজকে চেঞ্জ করে নিয়ে এসছে। ওই যে বললাম না যে খাওয়ার সময় যে সোনার বাবা গেছে চেঞ্জ করতে, তো এই তো সোনার পয়লা বৈশাখের জামা। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। নায়কের মতো এন্ট্রি নিলে একটু ধরবে, আমি উঠে নিই। ব্যাগটা বলে ধরতে বললাম, এইটা না নিলে আমি উঠবো কেমন করে। দাঁড়াও এক মিনিট,
হুম।
চলো আস্তে চালাও, হিরোর মতো চালাতে হবে না, হিরো বয়সে মানে হিরোগিরি। দেখো কেমন কেমন করে চালাচ্ছে, আস্তে চালাও। চালাচ্ছে ভাই, পুরো একদম ধুম্মা চালে, ধুম্মা চালে, ধুম্মা চালে, ধুম্মা চালে।
আমাকে নিয়ে যাবি তাহলে, আমি যাবো তোর সাথে।
গেলেই হলো।
তোমার ছবি তুলি, তোমার ছবি। আমি যাবো তোর সাথে।
হ্যাঁ
এই আর বেশি গাড়ি যা, থেমে যা, থেমে যা, থেমে যা। এক কিলি চান করে
বন্ধুরা আমরা চলে এসেছি বাড়ি। বাড়ি এসে এত পরিমাণে, বাড়ি না রাস্তায় বেরিয়েছি করে, আজকে যেহেতু সন্ধ্যাবেলা চা টা কিছু খাওয়া হয়নি না, এত পরিমাণে খিদে পেয়েছে বাড়ি এসে আর কিছু তোমাদের আর দেখাইনি। আর আজকে যা বাপরে বাপ, একবার 3টে এটিএম ঘুরে তারপরে হচ্ছে ওই চন্দনের কার্ডে কাজ করছে না কি না কি, 3টে এটিএমে ডিস্টার্ব করছিল। তারপরে সেই কত টাইম লাগলো, আমরা যাবো আর আসবো সেই জায়গায় কত টাইম লেগে গেল। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ভাবলাম খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী এনেছি না এনেছি। তো সোনা বললো সোনা খাবে না, আমি তাও ওকে জোর করে দুই গাল খাওয়াবো আমার এখান থেকে, আমি জানি।
ও মা, খাবো না, খাবো।
কেন খাবি না তুই? কেন বলো খাবে না বলো তো বন্ধুরা? নিরামিষ তাই জন্য। এই যে পাঁপড় ভাজলাম, সকালে বললাম না, সকালে বললাম না যে ওই পাঁপড় ভাজতে গিয়ে তেল কড়াই গরম করেছি, দেখি পাঁপড় নেই, তারপর আমি আবার এখন পাঁপড় নিয়ে আসলাম আসার সময়।
এ দেখো খাবার।
তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বাসনপত্র মেজে নিয়েছি।
ঢালার দরকার পড়লো না।
তো এই যে চিকেন নিয়ে এসেছি, সোনা অনেক দিন ধরে বায়না করছে হচ্ছে ইয়ে খাবে, চিলি চিকেন খাবে আর ফ্রাইড রাইস খাবে, তো সেই জন্য এই যে চিকেন পুরো পিস করেই নিয়ে এসেছি দোকান থেকে। তো দুপুরবেলা রান্না করে না আমি কড়াইটা মাজিও নি, তো ভাবলাম যে কড়াইটা মাজবো একেবারে এর মধ্যেই, তাহলে মাংসটা ধুয়ে নিই সুন্দর করে। দেখো একদম পুরো পিস করেই নিয়ে এসেছি, কারণ পিস করা কয় কেজি মানে 1 কেজি,
কয় কেজি এনেছো? না, 1 কেজি আছে।
মানে 1 কেজির বেশি আছে, 230 টাকা করে কিলো, আর এখানে আছে হচ্ছে 200 কত 45 না কত টাকার যেন। তো চলো বন্ধুরা মাংসটা আমি ধুয়ে নিই আগে ভালো করে। তো বন্ধুরা এই যে দোকান থেকে দেখো নিয়ে এসেছি কি কি বিস্কুট, আমাদের তো জানো কৌটো ধরে নিয়ে বসলে আর মানে সেটা শেষ করতে দেরি লাগে না। তো এই হয়েছে একটা বিস্কুট নিয়ে এসেছি, আর এই যে ছোটো একটা কর্নফ্লাওয়ার, চিলি চিকেন খাবে, কর্নফ্লাওয়ার আছে অল্প আছে। তো আর এই হয়েছে ফ্রাইড রাইসের জন্য কাজু আর কিশমিশ, গোলমরিচ গুঁড়ো, কেন গোটা গরম মশলা খাই না মানে খেতে হবে, তুই তো বায়না করলি।
ও, আমার জন্য ভাত রেখে দিও। ফ্রাইড রাইস জানো না আমি ফ্রাইড রাইস রাত্রেবেলা তাহলে।
তো এই হয়েছে চাল, আর এই যে ফ্রাইড রাইসের সবজি,
ক্যাপসিকাম,
এখানে আছে ক্যাপসিকাম, গাজর আর হচ্ছে পেঁয়াজ।
ক্যাপসিকাম বেশি করে এনেছো তো?
দুটো এনেছি ক্যাপসিকাম, একটা এনেছি।
হবে হবে।
আরে হবে হবে হবে, দেখো কেমন ঘেমে ঘেমে গেছে, দেখো এটুকু টাইমের মধ্যে।
গন্ধ ভালোই আছে।
তো এই হয়েছে এই। আর এই যে হচ্ছে, দাঁড়াও তুমি আমার করে পেছন পেছন আসো কেন গো? তো এই হয়েছে মাংস। তো মাংসটা না ভাবছি ম্যারিনেট করে রেখে দেবো, না হলে আমাকে ডিপ ফ্রিজে রাখতে হবে। আর ডিপ ফ্রিজে রাখলে বুঝতেই পারছো সকালবেলা ওই জল ঝরিয়ে তারপরে হচ্ছে মানে জলে ভিজিয়ে মাংস অনেক টাইমের ব্যাপার। তুমি খাচ্ছ? ওই দেখ কাজু কিশমিশ খাচ্ছি।
আমাকে দুটো দিও।
তো যাই হোক চলো এই মশলাটা করে নিয়ে ম্যারিনেট করে নিই। তো বন্ধুরা দেখো এর মধ্যে হচ্ছে মশলাটা দিয়ে দিয়েছি। বাপরে মশলাটার কি ঝাঁঝ সোনা, তো মুখে কি ছিল?
কাজু।
কাজুটা পুরো আমার গায়ে ছিটকে এসছে। তো এই তো এখানে হচ্ছে শুধু মশলাগুলো দিয়েই ম্যারিনেট করলাম, মানে নুন, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে কি বলে গোলমরিচ গুঁড়ো, এই যে কি বলে সয়া সস, ভিনিগার, আর হচ্ছে এখানে চিলি সস, আর আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়েই ম্যারিনেট করে রেখে দিলাম।
সামগ্রী, চিলি সস।
আর একটু সাদা তেল দেবো, কারণ আর এখন না ওই ইয়েটা কর্নফ্লাওয়ারটা এখন আর দেবো না, কর্নফ্লাওয়ারটা কালকে একেবারে মানে যখন রান্না করবো তার 10-15 মিনিট আগে দিয়ে রাখবো কর্নফ্লাওয়ার আর একটা ডিম তখনই দেবো। তো যাই হোক চলো ম্যারিনেট করা হয়ে গেছে, এটা আমি এখন পাত্রে রেখে দিই।
তো বন্ধুরা সব কিছু গুছিয়ে গাছিয়ে সব কিছু করে একেবারে গা ফা ধুয়ে আসলাম। মাংস ধুয়েছি না, গাটা কেমন একটু কেমন লাগছিল, তাই গাটা ধুয়ে একেবারে ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে চলে আসলাম শুতে। এখন একেবারে শান্তি শান্তি শান্তি, ঘুমাবো, শান্তির ঘুম ঘুমাবো। তো এই বছরের মতো আজকে দিন, মানে আজকে এই বছরে আজকে শেষ দিন। তো তোমাদের শেষ দিনটা কেমন কাটলো? আমাদের তো শেষ দিনটা ভালোই কেটেছে। আর কথায় আছে যার শেষ ভালো তার সব ভালো, তাই না বন্ধুরা? তো আমাদের শেষটা ভালো হয়েছে মোটামুটি বছরের শেষ দিনটা, তো আশা করছি সবই ভালো হবে। তো যাই হোক, আমাদের বর আর আমার বাচ্চা ওই যে শুয়ে পড়েছে, এই যে দেখো। তো চলো আমিও শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা একদমই ছোট্ট একটা ভিডিও, কোথায় গো ঢুকতেই পারে।
মশা ঢুকেছে।
তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের অগ্রিম না অবশ্য, কালকে তো ভিডিওটা যখন পাবে তখন তো পয়লা বৈশাখ অলরেডি হয়ে গেছে। তো তোমাদের শুভ নববর্ষ, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তোমরা নতুন বছরটা খুব খুব ভালো করে কাটাও, আর আমরাও ভালো করে কাটানোর চেষ্টা করব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.